আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্যোক্তা হও তুমি, গর্বিত হোক তোমার ভূমি। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দি নলেজ স্টোর কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বিভিন্ন সফলতা এবং ব্যর্থতার গল্পগুলো আমি আপনাদের কাছে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি মোহাম্মদ মেহেদী হাসান তানভীর ভাইয়ের একটি ক্ষুদ্র একটি শখের খামারে। তা আজকে আমি বিভিন্ন এই যে ফার্মি মুরগি আছে, তিতির আছে, সিল্কি আছে, এই মুরগিগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম পরিচয় বলবেন একটু প্লিজ।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তানভীর। আমি লালমনিরহাট সরকারি কলেজেই পড়ি।
জি,
আমি অনার্সে পড়তেছি বর্তমান।
পড়াশোনার পাশাপাশি এই আর কি শখ করে ক্ষুদ্র একটি শখের খামার আপনি গড়ে তুলছেন।
জি জি জি, শখ করেই এটা আর কি তোলা।
যে আপনার কাছে বর্তমান কি কি কালেকশন গুলো আছে?
আমার কাছে বর্তমান আছে ফাউমি।
জি
আহ, ফাউমি বিভিন্ন বয়সেরই আছে।
জি
আহ, মিশরীয় ফাউমি যেটাকে বলে, অরিজিনাল মিশরীয় ফাউমিটা। পাশাপাশি আছে সিল্কি এবং এর পাশাপাশি আছে তিতির।
জি
এছাড়াও আরো অন্যান্য মুরগি আছে।
জি
তো আমার আর কি ফার্মটা নতুন করে শুরু করার কারণে ফার্মটার জায়গা ছোট, এই কারণে স- মানে অন্যান্য জিনিস, অন্যান্য কালেকশন গুলো আনা হয়নি।
জি ছোট পরিসরে করা। জি
তো ধীরে ধীরে আনা যাবে ইনশাল্লাহ।
জি জি এগুলো তো কালেকশনগুলো আপনার বাসায় রাখছেন, এর পাশাপাশি মানে আপনার সাথে কথা বলে জানতে পারলাম যে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনার।
জি জি জি।
আপনার এই প্রতিষ্ঠানটা কোথায়, একটু ঠিকানাটা বলবেন?
আমাদের এই প্রতিষ্ঠানটা লালমনিরহাট বিডিআর গেটের উত্তরা হলের সাথে।
জি
দোকানের নাম তানিয়া ইলেকট্রিক। আসলে এটা আমাদের ইলেকট্রিকের দোকান।
জি
এছাড়াও ইলেকট্রিকের দোকানের পাশাপাশি আমার অ্যাকোরিয়াম ফিশের একটা ব্যবসা আছে।
জি জি
তো অ্যাকোরিয়াম ফিশের দোকানটা ওই ইলেকট্রিকের দোকানের সাথেই।
জি
আর পাশাপাশি বাসায় ফার্ম আকারে এই মুরগি।
জি মানে ওখানে মাছের কালেকশনগুলো আছে, পাশাপাশি আর কি বিভিন্ন শৌখিন আর কি যে মুরগিগুলো পাখিগুলো আছে সেগুলো আর কি বিক্রি করা হয়।
জি, মাছের কালেকশন আছে। জি, শৌখিন মুরগি পাখি এগুলো।
তা এখানে কিভাবে আপনার আশা আর কি এই মুরগি পালন কোথা থেকে?
এখানে মূলত আমার করোনার সময় এই মাছের আর কি এদিকে শখ করে আর কি বাসায় কিছু মাছ আনি।
জি জি
তো এরপর থেকে আর কি মাছ বাচ্চা দেওয়ার পরে তো বাসায় আর কি অনেক মানুষ আসতো, বাচ্চারা আসতো, এসে আর কি ভাল লাগতো দেখে চাইতো।
জি জি জি
তো এদেরকে দিতাম, দিতে দিতে হুট করে মনে হলো যে বাসায় একটা হাউস করা দরকার।
জি
তো আমি দুই তিনটা হাউস করে কিছু মাছ আনি। তো ওইখান থেকেই আর কি আস্তে আস্তে ব্যবসার দিকে আগায়।
আস্তে আস্তে বাণিজ্যিক আকারে রূপ নেয় আর কি।
যে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে এটা শুরু হয়ে যায়।
মানে আপনার এখানে আসা হচ্ছে যে করোনার সময় আপনার বোরিং ফিল হচ্ছিল, সে সময়টাকে আপনি কাজে লাগানোর জন্য মানে শখ করে কিছু মাছ আপনি সংগ্রহ করেন এবং এখান থেকে আর কি বিক্রির মাধ্যমে জিনিসটা আর কি ধীরে ধীরে বাণিজ্যিকভাবে রূপ নেয়।
জি জি জি, ওই সময়টাকে কাজে লাগানোর জন্যই। জি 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 জি।
তা আপনার ঠিকানাটা একটু বলবেন আর কি। কেউ যদি আপনার কাছ থেকে এই যে বিভিন্ন সিল্কি আছে, ফাউমি আছে, তিতির, আরো মাছের বিভিন্ন ভ্যারাইটিস আর কি কালেকশনগুলো আপনার কাছে আছে, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার বাসার ঠিকানা, জি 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 আমার বাসার ঠিকানা লালমনিরহাট বিডিআর হাটখোলা।
জি
তো বিডিআর হাটখোলা সারের দোকানগুলোর এখানে এসে আমাকে ফোন দিলে বা আমার সাথে যোগাযোগ করলে আমি নিয়ে আসবো।
জি জি
আর আমাদের দোকান হচ্ছে বিডিআর গেট, উত্তরা হলের বোর্ডিং এর নিচে।
জি। তো প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটি আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।